আসসালামু আলাইকুম। আসছে 12 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। এই গণভোটে যদি আপনি সংস্কার চান, যদি আজাদি চান, স্বৈরশাসক স্বৈরাচার মুক্ত দেশ চান, দুর্নীতিবাজ, চাঁদাবাজ এসব মুক্ত, সুন্দর, সুষ্ঠু, শান্তিপূর্ণ বাংলাদেশ দেখতে চান, যে আপনার নিরাপত্তা নিশ্চিত করতে চান, শান্তিতে বসবাস করতে চান, তাহলে অবশ্যই গণভোটে হ্যাঁ দিন। জুলাই সনদ বাস্তবায়ন চাইলে গণভোটে হ্যাঁ দিন। বৃহস্পতিবার সকাল সকাল কেন্দ্রে যাইয়া হ্যাঁ ভোট দিন, হ্যাঁতে সিল দিন। হ্যাঁতে হা দিলে কি পাবেন আর না দিলে কি পাবেন এটা সকলেরই জানা উচিত। হ্যাঁ দিলে দেশের প্রধানমন্ত্রী যেই হোক না কেন, যেই দলই ক্ষমতা যাক না কেন, দুইবারের বেশি সে প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এতে যদি একটা দল সারা জীবন যদি ক্ষমতা থাকে, তারপরেও এক লোক দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। দুইবার 5 বছর, 5 বছর, 10 বছর। এরপর আবার সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, বড় বড় ইয়ে যে আছে, পিএসসি সহ নির্বাচন কমিশন, পুলিশ কমিশন, এরকম আরো অনেক বিষয় আছে যেগুলার সিদ্ধান্ত সরকার চাইলেই একটাই নিতে পারবে না। সরকার এবং বিরোধী দল উভয়ের সিদ্ধান্তে হবে, নিয়োগ হবে। উভয়ের সিদ্ধান্ত ছাড়া নিয়োগ করা যাবে না, নিয়োগ করতে পারবে না। উচ্চকক্ষ গঠন হবে, চাইলেই আইন নিজের মন মতো আইন পরিবর্তন করতে পারবে না, নতুন করে নিজের মন মতো আইন করতে পারবে না। তারপরে দুর্নীতি করে নিজের দায় মুক্তির জন্য আইন করতে পারবে না, আইন করে কোনো দুর্নীতির রাস্তা তৈরি করতে পারবে না, গুম খুন এসব করতে পারবে না। পুলিশ প্রশাসন এবং যত সামরিক বাহিনী আছে এগুলোর কারোর নিজের ইচ্ছা মতন ব্যবহার করতে পারবে না।
এবং সবচাইতে বড় যে জিনিসটা হচ্ছে যে বাংলাদেশে আর স্বৈরাচার ফিরে আসবে না। স্বৈরাচারের পথ একবারে স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। যে বর্তমান সংবিধানের, বর্তমান শাসন কাঠামোর যে কিছু ফাঁক ফোকর আছে, এগুলো বন্ধ হবে। এই ফাঁক ফোকরগুলো থাকবে না। দেশে দুর্নীতির পরিমাণ কমবে, চাঁদাবাজি কমবে এবং কোনো সরকার প্রধান, কোনো এমপি, কোনো প্রশাসন, কোনো আমলা দুর্নীতি করার সাহস পাবে না, ঘুষ নেওয়ার সাহস পাবে না। এইসব পরিবর্তন চাইলে অবশ্যই জুলাই সনদ বাস্তবায়নের পক্ষে, সংস্কারের পক্ষে গনভোটে হ্যাঁ ভোট দিন। আবারও বলছি, জুলাই সনদ বাস্তবায়নের জন্য, সংস্কারের জন্য, স্বৈরাচার মুক্ত নতুন বাংলাদেশ গড়ার জন্য, জুলাই পরবর্তী শান্তিপূর্ণ দেশ গঠন করার জন্য অবশ্যই জুলাই সনদে হ্যাঁ দিন।